আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
কাশিমপুর থানার বারান্দা এলাকার ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর কার্যালয় এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে সুলতান মার্কেটের যে কাশিমপুর থেকে যে নরসিংহপুর হয়ে এবং এ পাশে যে জিরানি বাজারের দিকে এবং এ পাশে শ্রীপুরের যে রাস্তাটি, এই রাস্তাটি এটি। এবং আমরা আছি বর্তমানে দোতলা মসজিদ এলাকাতে। এটি কাশিমপুর থেকে মাত্র ১ কিলোমিটার শ্রীপুর রুটে এগিয়ে আসলে এটি দোতলা মসজিদ এলাকা নামে পরিচিত এবং সবাই এক নামেই চিনে দোতলা মসজিদ। এবং এর দোতলা মসজিদ যে এরিয়াটি, যে এখানে মোটর অটো গাড়ি রিক্সা যেখান থেকে আসতে পারেন আপনারা দোতলা মসজিদের এইখান থেকে ভিতরে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তা ধরে সামনে মাত্র ১ মিনিট হেঁটে গেলেই হবে। আপনি দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রুটটি দেখা যাচ্ছে, সামনের রুটটি। এবং এই রুট থেকে এই সামনে এইটুকু দূরত্ব মাত্র আপনার ৩০ সেকেন্ডের সময় লাগার কথা সর্বোচ্চ হেঁটে আসতে। এইটুকু দূরত্বের মধ্যে এসেই কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে, একটি বড় রাস্তার সাথে, একেবারে ঢালাই পাকা রাস্তার সাথে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব। এটি বাড়ি আজকে আপনাদের জন্য যে সুন্দর একটি বাড়ি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা বড় রাস্তার সাথে দোকান পজিশনের দোকান সহ বৈধ গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, আমি তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি স্পেশালি নিয়ে এসেছি। আপনারা কিন্তু সুন্দর এই বাড়িটি আজকে পছন্দ করতে পারেন। আমি আশা করি অবশ্যই আপনাদেরকে সুন্দর বাড়িটি ভালো লাগবে, কারণ একেবারে সুন্দর যোগাযোগ ব্যবস্থা, পাকা রাস্তা, সামনে ৪টি দোকান এবং বৈধ গ্যাস সহ এই বাড়িটি কিন্তু আজকের। এটি দেখতে পাচ্ছেন সামনে যে দুটি দোকান, এই পাশে আরও দুটি দোকান, মোট ৪টি দোকান কিন্তু বর্তমানে একদম চালু রানিং দোকান। ৪টি দোকান ভাড়া দেওয়া হয়েছে। উপরে উপরে একবার কালার টিন ব্যবহার করা হয়েছে দোকানের এই অংশটুকুতে। এবং এটি হচ্ছে বাড়িটির ভিতরের গেটের যে দরজাটি, মাঝখান দিয়ে গেট করা হয়েছে। ভিতরে সবগুলোই রুম। আমরা একেবারে বাড়ির সামনের অংশে আছি বর্তমানে। এই যে পাশে গ্যাসের রাইজার, এটি না, ভিতরে গ্যাসের রাইজার রয়েছে, এটি বৈধ গ্যাসের রাইজার রয়েছে, ভিতরে বৈধ গ্যাস রয়েছে কিন্তু বাড়িটিতে। এটি হচ্ছে বাড়ির দক্ষিণ পাশের সীমানার অংশ। আমরা আজকে আপনাদেরকে গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকায় নিয়ে এসেছি, যেখানে আপনাদের জন্য একটি সুন্দর বাড়ির খোঁজ আমি দিব। আমরা একেবারে বাড়িটির সামনের যে রাস্তাটি, রাস্তা বরাবর আছি। আমরা এখন বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। ভিতরে পুরোটা কিন্তু হাফ বিল্ডিং বাড়ি। এটি বাড়ির ভিতরের অংশ। ভিতরের রুমগুলো, ভিতরে সামনে দোকান করার পরে ভিতরে সবগুলো হাফ বিল্ডিং রুম করা হয়েছে। এটি ভিতরে অংশ, ভিতরের।
আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, ৩ নম্বর ওয়ার্ড, বারান্ডা মৌজার দোতলা মসজিদ এরিয়াতে আজকের এই সুন্দর বাড়িটি অবস্থিত। এগুলো বাড়ির বৈদ্যুতিক মিটার, যে মিটারগুলো ছিল সেই মিটারগুলো এগুলো। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। বাড়িটিতে জমির পরিমাণ ৫ শতাংশ। ৫ শতাংশ জমির উপরেই দুই পাশে দুই লেনে কিন্তু ঘরবাড়িগুলো করা হয়েছে এবং প্রতিটা রুমে কিন্তু ভিতরে একদম দুইটি দুইটি করে চারটি, এপাশে দুটি দুটি করে চারটি, আটটি রুম একেবারে ওয়ান ইউনিট সেপারেট সিস্টেম করা হয়েছে। কারোর সাথে কারো ই করা হয়নি, সবাই শেয়ারিং সিস্টেম না, এখানে সবাই সবারটার মতো আলাদা আলাদা সব কিছু রুম ভিতরে সিস্টেম করা হয়েছে। বাড়িতে সর্বমোট রুম আছে ৮টি রুম আছে এপাশে এবং সামনে ৪টি দোকান আছে। এভাবে হচ্ছে মোটামুটি রুমের সংখ্যা এবং দোকানের সংখ্যা। বাড়িতে বৈধ গ্যাসের নিজস্ব রাইজার সহ ২ জোড়া চুলা রয়েছে, ৪টি চুলা বর্তমানে। বাড়িটি থেকে বর্তমানে ৪০,০০০ টাকা কিন্তু ভাড়া আসে, দোকানের ভাড়া সহ ৪০,০০০ টাকা ভাড়া পাওয়া যায় সর্বসাকুল্যে পুরো বাড়িটি থেকে। বাড়ির ভিতরের অংশগুলো দেখতে পেলেন আপনারা, দেখতে পাচ্ছেন দুটি করে বড় রুম, ওয়াশরুম, টয়লেট, গোসলখানা, এভাবেই সেপারেট করা হয়েছে রুমগুলো। সবচেয়ে বড় কথা হচ্ছে এলাকাটি হচ্ছে একটি শিল্পাঞ্চল এরিয়া। শিল্পাঞ্চল হওয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এই এলাকাটিতে। আমি যা মোটামুটি আপনারা জানেন, আমি মোটামুটি গাজীপুর, কাশিমপুর বা ইপিজেড, ভাদাল, সাধু মার্কেট, এই এলাকা, আশুলিয়া থানা নিয়ে এগুলো নিয়ে কাজ করা হয়। আমি দেখেছি এই এলাকাগুলো হচ্ছে শিল্প অঞ্চল। আপনারা যদি এই এলাকাতে যদি জমি কিনেন, এই এলাকাতে যদি বিনিয়োগ করেন, তাহলে কিন্তু আপনাদের কখনো লস হওয়ার সম্ভাবনা নেই। কারণ আপনারা সঠিক কাগজপত্র পাবেন, সঠিক জমি পাবেন এবং সঠিক মালিকানা পাবেন এবং নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা কিন্তু এখান থেকে আপনারা ভালো আয় করতে পারবেন। কারণ আপনারা জানেন, আপনারা আমার সম্পর্কে যারা জেনেছেন, যারা জানেন, যারা কাজগুলো দেখেছেন, আমার কাজের ভিত্তিতে কিন্তু আপনারা 100% আপনি সব কিছু পাবেন। আল্লাহর রহমতে এই পর্যন্ত আমি যতগুলো কাজ করেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কোনো সমস্যা হয়নি। আল্লাহর রহমতে এটিতেও কোনো প্রবলেম নেই এবং সম্পূর্ণ কাগজপত্র ওকে আছে। এগুলো ৩ পর্সার জমি, CS, S এবং RS সহ ৩ পর্সার জমি। দেখতে পাচ্ছেন সামনের দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের এই এরিয়াতে বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি পছন্দ করতে পারেন। বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। আজকে ৫ শতাংশ জমির বৈধ গ্যাস সহ ৪টি দোকান সহ ৪০,০০০ টাকা ভাড়া চলমান এই বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৯৫ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে ৯৫ লক্ষ টাকা। তবে এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দামটি নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দামটি নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করার সুযোগ থাকবে। কাগজপত্র দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কাগজপত্র সম্পূর্ণভাবে ওকে করা আছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।